আমাদের আজকের রেসিপি রসগোল্লা। এর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি কড়াইতে ঢেলে। এতে দিয়ে দিব আমি এখন এক চামচ ঘি। এখনও আমি চুলাটা ধরাইনি। এক চামচ ঘি আর দিয়ে দিব তিন চামচ প্যাকেট দুধ। এটা দিলে ছানাটা খুব ভালো হয়। এটা আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিব। আগে খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার কমপ্লিট। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। এখন দুধটা আমি ভালোভাবে জাল করে উতাল এনে নেব। এখানে আমি এক লিটার দুধের জন্য দেড় চামচ ভিনেগার আর দেড় চামচ জল মিশিয়ে নিয়েছি। দুধটা এখন অনবরত নেড়ে চেড়ে বলক আনাবো দুধে। এই কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে বন্ধুরা। মিষ্টি খুব সেন্সিটিভ জিনিস, এটা খুব সাবধানে বানাতে হয়, ধৈর্য সহকারে বানাতে হয়, তাহলে রেজাল্ট ভালো আসে। যে কোনো অকেশনে আমার বাসায় মিষ্টি হবে না এটা হতেই পারে না। আমার ছেলেরা এটা মেনেই নেবে না। যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু তাদের রসগোল্লা চাই, সেজন্য আমি তাদের জন্য রসগোল্লা বানাচ্ছি। আমার দুই ছেলে মিষ্টি খেতে খুব পছন্দ করে। দেখুন বন্ধুরা, দুধে বলক এসে গেছে। এখন আমি যে ভিনেগারটা মিশিয়ে রেখেছি জল দিয়ে, সেই ভিনেগারটা দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। একবারে দেব না, আস্তে আস্তে দিব। আস্তে আস্তে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচটা রাখবো একদম লোতে। এখন হাই হিটে রাখলে ছানা শক্ত হয়ে যাবে। এখন আমি পুরো ভিনেগারটা দিয়ে দিব।
ছানা কাটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এখন আমি চুলাটা সাথে সাথে অফ করে দিব, দিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। ছানাটা জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে এই ন্যাকড়াটার মধ্যে এক ঘন্টার জন্য বেঁধে ঝুলিয়ে রাখবো। ফিরে আসবো আমরা এক ঘন্টা পরে। একটি প্যান বসিয়ে আমি এতে দিয়ে দিয়েছি দেড় কাপ জল। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। দেড় কাপ জলের জন্য আমি এখানে এক কাপ চিনি দেব। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন বন্ধুরা, যাতে মিষ্টিটার মিষ্টি ঠিকঠাক মতো হয়। আর দিয়ে দিব তিনটা এলাচ, মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন শিরাটা জাল হতে থাক, ততক্ষণ আমরা মিষ্টি বানাতে চলে যাব। এক ঘন্টা পর ছানাটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি এক চিমটি বেকিং পাউডার, হাফ চামচ ময়দা, হাফ চামচ চিনি আর এক চামচ গুঁড়া দুধ আর হাফ চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা বন্ধুরা একটু ভালোভাবে করতে হবে। এই মিশানো যত ভালো হবে মিষ্টিগুলো তত সফট এবং ফুলকো ফুলকো হবে। মিশিয়ে নিয়েছি। এখন আমি ছানাটা হাতের তলা দিয়ে ভালোভাবে মথে নিব, হাতের তালু দিয়ে মথে নিব। একটু সময় নিয়ে মথব। এই মথার কাজটাও বন্ধুরা ভালোভাবে করতে হবে। হাতের তালু দিয়ে আমি দুই তিন মিনিট ভালোভাবে মথে নিয়েছি। এখন সব কিছু একসাথে নিয়ে আমি ভালোভাবে আবার মেখে ডোটা বানিয়ে নেব। এই মিষ্টি বানানোর কাজটা বন্ধুরা একটু ধৈর্য সহকারেই করতে হয়, একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে বানাতে হবে। এই মথে নেওয়ার কাজটা আমি সব মিলে চার পাঁচ মিনিট করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এই মথে নেওয়ার কাজটা যত ভালো হবে মিষ্টিগুলো দেখতে তত সুন্দর হবে, কোনো প্রকারে ফাটল হবে না। এই দেখুন বন্ধুরা, মিষ্টিটা গোল করে বানিয়ে নেওয়া যাচ্ছে। এখন আমি মিষ্টিগুলো ছোট ছোট করে বানিয়ে নিব। আর মিষ্টিগুলো একটু ছোট ছোট করে বানিয়ে নিব। এভাবে করে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিব। মিষ্টিগুলো এখন আমি গোল রাউন্ড শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। বানিয়ে সবগুলো বানিয়ে আমি চুলায় চলে যাব।
এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন চুলায় রান্না করার জন্য চলে এসেছি। চুলায় যে শিরাটা আমি বসিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে আমি এখন এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দিব। একবারে দিব না, একবারে দিলে মিষ্টির রসটা তাড়াতাড়ি ডাউন হয়ে যাবে। আমি একটা একটা করে দিব যাতে মিষ্টি শিরাটা ঠিকঠাক মতো প্রুফ হয়। সব মিষ্টিগুলো আমি দিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। এখন আমি ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। এখন আমার চুলার জাল টু মিডিয়াম টু লো হিটে রয়েছে, হাই হিটে দিইনি, মিডিয়াম টু লো হিটে দিয়ে রেখেছি। এইভাবে আমি একটানা দশ মিনিট প্রথমে মিষ্টিটা জাল করব। দেখুন বন্ধুরা, মিষ্টিটা একা একাই ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ঢাকনাটা আমি দশ মিনিটের আগে উঁচা করব না, দশ মিনিট পর আমি একটু আলগা করে দেব। দশ মিনিটের আগে ঢাকনাটা আলগা করা যাবে না। মিষ্টি রান্না করতে হয় সবসময় চুলার কাছে দাঁড়িয়েই রান্না করতে হয়। রসগোল্লাটা বানাতে বেশি সময় লাগে না, হাইস্ট আমাদের বিশ মিনিট জাল দিতে হবে সব মিলিয়ে। বাসায় যদি দোকানের মতো রসগোল্লা বানানো যায় তাহলে দোকান থেকে কে কিনে আনবে বলেন বন্ধুরা? বাসায় বানিয়ে খাওয়া অনেক স্বাস্থ্যসম্মত, আর বাচ্চারা খুবই পছন্দ করে এটা। আমি কম বেশি সব জিনিসই বাসায় বানানোরই চেষ্টা করি।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো নিজে থেকে একা একা কি সুন্দর ফুলে উঠছে, প্রুফ হচ্ছে ভিতর থেকে, দেখতে কি সুন্দর দেখাচ্ছে। যে কোনো কাজই একটু কষ্ট করে করলেই বন্ধুরা সফলতা পাওয়া যায়, কষ্ট না করলে কখনোই সফলতা পাওয়া যায় না। সেটা রান্নার ক্ষেত্রেই হোক, কাজের ক্ষেত্রেই হোক, সব ক্ষেত্রেই সমান। কষ্ট করলে সফলতা পাওয়াই যাবে। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর রান্না হচ্ছে, দেখতে কি সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, মিষ্টি কি সুন্দর ঝাঁক এসেছে, একা একাই মিষ্টিগুলো সিদ্ধ হচ্ছে। আমি এভাবে দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে হালকা করে মিষ্টিটা একটু নেড়ে চেড়ে দেব। দেখুন বন্ধুরা, এক একটা মিষ্টি দ্বিগুণেরও বেশি হয়ে গিয়েছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে রান্না করব দশ মিনিট। মিষ্টি বানানো বন্ধুরা খুবই সহজ, পারলে পারলে এর চেয়ে সহজ জিনিস আমার মনে হয় আর কিছু হয় না। আমি কিন্তু এতে কোনো ময়দা টয়দা কিচ্ছু ব্যবহার করিনি ঝাঁক দেওয়ার জন্য, একাই জলে বলক এসে ঝাঁক উঠে গেছে চিনির শিরার। এইভাবে করে আমি আর দশ মিনিট জাল দিলেই আমাদের রসগোল্লা তৈরি হয়ে যাবে। দেখতে কি সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। মিষ্টি বানাতে আমার খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। যখন ঝাঁকগুলো এসে ঢাকনা ঢেকে যাবে তখন একটু করে ঢাকনা আলোক করে দিতে হবে, আলোক করে আবার ঢাকনাটা ঢেকে দিতে হবে। এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার কাছে দাঁড়িয়ে মিষ্টি বানাতে হয়। আমি আবার ঢাকনাটা একটু আলোক করে দিই। এইভাবে করে আমি মিষ্টিটা রান্না করে নেব।
সব মিলিয়ে মিষ্টিটা আমি বিশ মিনিট জাল দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিই। চুলাটা অফ করে পরিবেশন করে পরে আপনাদের আমি দেখাবো ঠান্ডা হওয়ার পর। তৈরি হয়ে গেল আমাদের মজাদার রসগোল্লা মিষ্টি। দেখুন বন্ধুরা, মিষ্টি বানানো কত সহজ, খেতে অসম্ভব মজা। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, তুলার মতো নরম এই মিষ্টি বন্ধুরা। একটা খেলে মন ভরে না, দুই তিনটা খেতেই হবে। আমার রান্নাগুলা যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।